ইসলামের মধ্যে পরিচয় কি? কথা বলা কি পরিচয়? তাহলে জাতের মারি হইবনি অনেক আলিম হল চিন্তা করুন, হিংসায় বড়াই তার ভিতর। এটা সিলেটের মধ্যে এই বেমারটা আছে। এটা হাদিস পড়ছে না নি? আল্লাহর নবী বলেন দুইটা মানুষের মধ্যে দুইটা কুফর হইলো বড় কুফর। এর মধ্যে একটা হইলো ইসনাতানে হুমা বিহিম কুফরুন আত্মানুন নাসাবু ওয়ান নিয়াহাতু আলাল মাইয়িতি। নবী যখন এক নম্বর কুফর হইলো যে জাতের উপরে ফখর করে, এটা একটা কুফর। কথা হয় না? এটা বুখারী মুসলিমের হাদিস কইলাম। এই হাদিসগুলা কি তাই মুহাদ্দিস মুখে সবুজ লাগে না নিতে তারা? তা আমি বলছিলাম পরমেশ্বরের মুখ থেকে বার হয়েছে কিতা? ব্রাহ্মণ। পরমেশ্বরের আত্মা কি বার হয়েছে ক্ষত্রিয়। আর পরমেশ্বরের দুনু বাওর রান থেকে বার হয়েছে শূদ্র। আর পরমেশ্বরের পাও থেকে বার হয়েছে বৈশ্য। ও হইল কয় জাত? কয়টা কয় জাত? কোন কিতাব? গীতা কিতাব। কোন কিতাব? কয় জাত? পরমেশ্বরের মুখ থেকে বার হয়েছে কে? ব্রাহ্মণ। পরমেশ্বরের হাত থেকে বার হয়েছে কে? ক্ষত্রিয়। পরমেশ্বরের পাও গুরু থেকে বার হয়েছে কে? শূদ্র। পরমেশ্বরের পাও থেকে বার হয়েছে বৈশ্য। এ হইল তার চার জাত। চার জাত কেন হইল কেন কইতাম নি? কথা কই না কেন হইল কইতাম নি? বানাইছে কে? ব্রাহ্মণরা। কে বানাইছে? কে বানাইছে? জোরে কোকা, কে বানাইছে? বানাইছে সুবিধাবাদ জিন্দাবাদ। সুবিধাবাদ জোরে কো না, সুবিধাবাদ আরো জোরে, সুবিধাবাদ জিন্দাবাদ। ব্রাহ্মণরা তারা ফায়দা লুটার লাগি চার জাত বানাইছে। কয় জাত বানাইছে? কেরা বানাইছে? ব্রাহ্মণ বলতে। ব্রাহ্মণের কাজ কিতা? ধর্মীয় কাজ শুধুমাত্র ব্রাহ্মণরা করব। ধর্মীয় কাজ কে করব? ব্রাহ্মণরা করব। ধর্মীয় কাজ, ধর্মীয় বই, এগুলো আর কোন জাতে ধরতে পারতো না। তারা ধর্ম নীতিটা। ক্ষত্রিয় যারা, এরা দেশ চালাইব, যুদ্ধ করব, এরা রাষ্ট্র পরিচালনা করব। আর বৈশ্য যারা, এরা ব্যবসা বাণিজ্য করব। শূদ্র যারা, এরা বাকি তিন দলের মানে খেদমত করব। এ হইল তারার বন্টন করা নিয়ম। বন্টন করা কথা না, বন্টন করা। এখন যদি আপনারা আমার কথাটা বুঝিয়া থাকেন তাহলে কৌকা চায় আমরা এই সিলেট, বিশেষ করে সিলেট বিভাগের মধ্যে মাইটটা আর বাংলাদেশের কোন জায়গার মধ্যে নাই। আমরা তো সারা দেশ ঘুরি, কোন জায়গার মধ্যে এই বেমারটা মাইমল বাঙ্গাল। এখন কথা বল, এখন কথা হইতো নাই। কি?
কি মাইমল? মাইমল আল্লাহর কোরআন থেকে বাড়াইছে, বাঙ্গাল আল্লাহর কোরআন থেকে বাড়াইছে। কথা বলা এরা তো বাড়াইছে তার পরমেশ্বরের মুখ থেকে হাত থেকে বাড়াইছে। আপনি কোথা থেকে বাড়াইছেন? আপনি কোথা থেকে বাড়াইছেন? মুসলমানের কোন জাত আছে নি? আওয়াজ দেন, জাত আছে নি? আল্লাহর নবী জাতকে মাটি চাপা দিয়া দিছেন, কবর দিয়া দিছেন। সুবহানাল্লাহ বলেন। হাদিস কইতেছি আমি, আবু দাউদ শরীফের হাদিস। নবীজি বলেন, লাইসা মিন্না মান দাআ ইলা সাবিয়াতিন ওয়া লাইসা মিন্না মান কাতালা আলা সাবিয়াতিন ওয়া লাইসা মিন্না মান মাতা আলা সাবিয়াতিন। নবীজি হাদিসের মধ্যে বলেন, আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেন, জানেন আমাদের রূপটা যাইব, এই রূপটা যে আমরা হইব আল্লাহর নবী ভালো করিয়া জানেন। এর লাগে আল্লাহর নবী কইছেন, লাইসা মিন্না মান দাআ ইলা সাবিয়াতিন, যে মানুষ জাতের দিকে ডাকে আমার উম্মত নাই। সুবহানাল্লাহ বলেন। যে মানুষের জাতের দিকে ডাকে আমার উম্মত নয়। লাইসা মিন্না মান দাআ ইলা সাবিয়াতিন ওয়া লাইসা মিন্না মান কাতালা আলা সাবিয়াতিন। নবীজি কোন যে মানে জাতের জন্য যুদ্ধ করে এও আমার উম্মত নয়। ওয়া লাইসা মিন্না মান মাতা আলা সাবিয়াতিন, যে জাতের উপরে মারা যায় সফর করিয়া মরে এও আমার উম্মত নয়। নাউজুবিল্লাহ বলেন। তাই ইসলামের মধ্যে কোনো জাত আছে নি? এই আওয়াজ দেন, জাত আছে নি? ইসলামের মধ্যে কোনো জাত নাই। ইসলামের মধ্যে একটা হইলো, ইসলামের মধ্যে কত হইলো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আল্লাহ পরিচয় দিচ্ছেন, তার চেয়ে উত্তম কথা কার হইতে পারে যে দাবি করে আমি একজন মুসলমান। সুবহানাল্লাহ বলেন। ইসলামের মধ্যে পরিচয় কি? কথা বলা কি পরিচয়? তাহলে জাতের মারি বলি ওটা গালি মহল তিনটা করেন, হিংসায় বড়াই তার ভিতর। এটা সিলেটের মধ্যে এই বেমারটা আছে। এটা হাদিস পড়ছে না নি? আল্লাহর নবী বলেন, দুইটা মানুষের মধ্যে দুইটা কুফর হইলো বড় কুফর। এর মধ্যে একটা হইলো ইসনাতানে হুমা বিহিম কুফরুন আত্তানুন নাসাবু ওয়া নিয়াতু আলাল মাইয়িতি। নবী যখন এক নম্বর কুফর হইলো যে জাতের উপরে ফখর করে, এটা একটা কুফর। কথা কয় না, এটা বুখারী মুসলিমের হাদিস কইলাম। এই হাদিসগুলা কি তাই মুহাদ্দিস মধ্যে সবুত লাগে না নিতা তারা? তা আমি বলছিলাম হিন্দু ধর্মের মধ্যে জাত হইল কয়টা? আওয়াজ দিন বাজান কয়টা? এক নম্বর ব্রাহ্মণ, দুই নম্বর মানে ক্ষত্রিয়, দুই তিন নম্বর শূদ্র, চার নম্বর বৈশ্য। এই চারটা জাত হইল তারা। তারা বানাইছে, ব্রাহ্মণরা বানাইছে, তাদের সুবিধার জন্য বানাইছে। ইসলামের মধ্যে কোনো জাত নাই, কারণ ইসলামের মধ্যে প্রধানমন্ত্রীর ছেলে ইমামতি করতে পারে, কৃষকের ছেলে ইমামতি করতে পারে, মানে শ্রমিকের ছেলে ইমামতি করতে পারে, যদি তার যোগ্যতা হয়। কথা বল ঠিক না বেঠে? ইসলামের মধ্যে কোনো বৈষম্য নাই, ইসলামের মধ্যে কোনো বৈষম্য নাই।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তোমাদেরকে বানাইছি একজন আদম থেকে, একজন হাওয়া থেকে বানাইছি। আমি আল্লাহ তোমাদেরকে বানাইছি। কেন বানাইছি? দেখবো তোমাদের মধ্যে কার তাকওয়া বেশি। যার তাকওয়া বেশি ওই মানুষটা আমি আল্লাহকে সম্মান বেশি। সুবহানাল্লাহ। যার তাকওয়া বেশি হবে, চাই সে শ্রমিকের ছেলে হোক, চাই সে মাছ বেচনেওয়ালা হোক, যদি তার তাকওয়া বেশি হয় এই মানুষটা আল্লাহর কাছে দামি হয়ে যায়। কথা বল না ঠিক না বেঠিক? আওয়াজ দিয়ে কথা বল ঠিক না বেঠিক? ও ভাই দোস্ত বুজুর্গ, আমি সংস্কারমূলক এইভাবে কথাগুলো বিভিন্ন জায়গাতে বলিয়া থাকি, সিলেটের বিভিন্ন জায়গার মধ্যে। আপনি আমার কথা রাগ করেন বা নাই করেন, আমার কিছু আসে যায় না, কিন্তু সত্য কথা আমাকে বলতে হবে, সত্য কথা আমাকে তুলে ধরতে হবে। কথা কোন ঠিক না বেঠিক? হিন্দুদের জাত হলো চারটা, হিন্দুদের জাত হলো চারটা, ব্রাহ্মণ, শূদ্র মানে ক্ষত্রিয়, শূদ্র, বৈশ্য। এই ব্রাহ্মণটা তারা তারা সুবিধার্থে তারা আইনটা করছে। আল্লাহ মানে তারা ধর্মীয় কিতাবের মধ্যে আইছে, শাম্বলে বিষ্ণু স্বামী গৃহে প্রাদুর্ভব সুমাতাং বিষ্ণু বৈষম্য গর্ভবাদ বৈষম্যবাম। শাম্বল শহরে বিষ্ণু স্বামীর ঘরে, শাম্বল শহর, শাম্বল শহর বলা হয় মক্কা শহর, মক্কা শহরকে বলে শাম্বল শহর। হিন্দু ধর্মের বড় বড় পণ্ডিতরা সারা পৃথিবীকে সাতটা দ্বীপে ভাগ করছে। এর মধ্যে একটা দ্বীপের নাম হলো শাম্বল দ্বীপ, যেই দ্বীপ বর্তমানে মক্কা শরীফ। কোন শরীফ? জোরে হয় না, আরো জোরে, জোরসে বলেন, মক্কা শরীফ। শাম্বল, মক্কা শরীফের নাম কি? হিন্দু ধর্মের মধ্যে এটার নাম শাম্বল। কইছে শাম্বলে বিষ্ণু স্বামী গৃহে প্রাদুর্ভাবাই মম সুমাতাং বিষ্ণু জয়সম্ম গর্ভবাদ বৈসম্ভবম। শাম্বল শহরে বলে, শাম্বল শহরে একজন মানুষ আবির্ভূত হইবেন, তার বাবার নাম হলো বিষ্ণু স্বাম। বিষ্ণু স্বামীর আরবি হলো আব্দুল্লাহ, মার নাম হইব সুমাতাং, সুমাতার আরবি হলো আমেনা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাবার নাম কি? জোরে কয় না, বাবার নাম কি? মায়ের নাম আমেনা, মায়ের নাম। এই কথাটা কইছে শাম্বুলে বিষ্ণু স্বামী গৃহে প্রাদুর্ভাবাই মম সুমাতাং বিষ্ণু জয়সম্ম গর্ভবাদ বৈসম্ভবম। শাম্বুল শহরে বিষ্ণু স্বামীর ঘরে, বিষ্ণু স্বামী মানে আব্দুল্লাহ, আব্দুল্লাহর ঘরে ও সুমাতাং, যার মার নাম হইব সুমাতাং মানে আমেনা, বাবার নাম হইব আব্দুল্লাহ, মায়ের নাম হইব আমেনা। পৃথিবীর মধ্যে একমাত্র তার ধর্মটা হইল একমাত্র সত্য ধর্ম। ও ভাই দুস্থ বুজুর্গ, মহাভারত পাঁচজন মানুষের জীবনী নিয়ে মহাভারত লেখা হয়েছে।